বন্ধুরা দেখুন তো ফুলের মেলা কিনা, গাঁদা ফুল পছন্দের ফুল, সব বাগানিদের পছন্দের ফুল গাঁদা। কিন্তু আজকে আমরা আলোচনা করব চন্দ্রমল্লিকা নিয়ে। গতকালকে একটা ভিডিও পোস্ট করেছি যেখানে বলেছি যে কুড়ি আসার পর কী পরিচর্যা করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আলোচনা করব যদি কুড়ি না আসে তাহলে কী করব। এখন যদি কুড়ি না আসে সবার প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে পিঞ্চিং যদি কেউ করেন তাহলে সেই পিঞ্চিং করাগুলো বাদ দিতে হবে। পিঞ্চিং করতে থাকলে তো আর কুড়ি আসবে না, একেবারে গ্রীষ্মকাল শুরু হয়ে যাবে, শীতকালে আর ফুল পাবেন না। পিঞ্চিং করলে শীতে ফুল পাবেন না এখন যদি করেন। এই পিঞ্চিংটা মোটামুটি এক মাস আগে ছেড়ে দেওয়া উচিত ছিল। কেউ যদি না মানে এখনও যদি করতে থাকেন তাহলে বন্ধ করে দিন, ফার্স্ট কাজ যেটা। দ্বিতীয় কাজ হচ্ছে আশেপাশে যদি কোনো লাইট টাইট থাকে, যে লাইট জ্বলছে বা বাগানে সারা রাত্রে লাইট জ্বলছে, সে লাইটগুলো বন্ধ করতে হবে। লাইট জ্বললে কিন্তু কুড়ি আসবে না, এটা দ্বিতীয় কথা। লাইট জ্বললে চন্দ্রমল্লিকায় কুড়ি আসে না। 9 থেকে 9 ঘন্টা কম করে আলো অন্ধকারের মধ্যে রাখতে হবে চন্দ্রমল্লিকাকে, তবেই কুড়ি আসবে। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে কুড়ি না এলে আপনারা খাবার কমিয়ে দিন। খাবার বলতে এনপিকে জাতীয় খাবার কমিয়ে দিবেন, মানে নাইট্রোজেন ঘটিত মূলত খাবার যেটা সেটা কমিয়ে দিতে হবে। নাইট্রোজেনের ঘটিত খাবার দিলে গাছের বৃদ্ধি আসবে। কী খাবার দিতে হবে? সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল potash. Single super phosphate half চামচ, লাল পটাশ হাফ চামচ, গাছের আকার বয়স অনুযায়ী দিতে হবে এই খাবারটা। আরেকটা কী করতে, তৃতীয়ত যেটা, চতুর্থ বিষয় যেটা, গাছের জল দেওয়া বন্ধ করে দিতে হবে। গোড়া যাতে শুকিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। গোড়া যদি শুকিয়ে যায় গাছকে একটু কষ্ট দিন, গাছের টবের গোড়া শুকিয়ে গেলেই কুড়ি আসবে। জল বেশি দিলে গাছে গ্রোথ আসবে কিন্তু কুড়ি আসবে না। যখনই আমরা কুড়িয়ে নেব তখন আমাদেরকে গাছের গোড়ায় জল দেওয়া কমিয়ে দিতে হবে। শুধু লক্ষ্য রাখতে হবে যে যাতে গাছটা মরে না যায়। আমি তাই করেছি, কুড়ি আনার পাক মরতে গাছের গোড়ায় জল দেওয়া কমিয়ে দিয়েছিলাম। ধরেন আজকে আমি এনপিকে 10-26 সিঙ্গেল সুপার ফসফেট বা পটাশ দেবো, তাই ঢেলে জল দিয়ে দেবো। তারপর কালকে হালকা জল দেবো এবং পরের দিন থেকে আমরা জল দেওয়া কমিয়ে দেবো। খাবারটা খেয়ে নেবে, তারপর জল দেওয়া কমিয়ে দেবো। এই জল দেওয়া কমিয়ে দিলে গোড়া শুকিয়ে যাবে। সকালে সারাদিন, এই শীতের দিন খুব একটা জলও লাগে না, তো সারাদিন যদি জল না পায় একটু নুয়ে পড়বে। পরের দিন সকালবেলা হালকা জল দেবো, অল্প অল্প করে জল দেবো, তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি কুড়ি আসবে। খোল পচা জল দিতে থাকলে খোল পচা জল একদম বন্ধ করে দিতে হবে। খোল পচা জল দেওয়া যাবে না, কারণ খোল পচা জলের মধ্যে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, তাই আমরা খোল পচা জল দেবো না। সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ এই দুটো দিলে খুবই খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। এনপিকে বা নাইট্রোজেন ঘটিত খাবার দেবো না, কারণ এনপিকেতে নাইট্রোজেন থাকেই, সেজন্য আমরা নাইট্রোজেন ঘটিত খাবার বর্জন করব। ডিএপি দিব না, কারণ ডিএপির মধ্যে 18% নাইট্রোজেন আছে। আর বিশেষ পরিচর্যা করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু কুড়ি আসবে মোটামুটি 15 দিনের মধ্যেই।